আজ মুখে জল আসার মতো ভীষণ টেস্টি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো হচ্ছে খারকোল পাতা, অনেকে ঘাটকোলও বলে। আপনারা কে কী নামে বলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। প্রথমে আমি পাতাগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার রসুন আর পাতাগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 5 মিনিট সময় ধরে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার শুকনো খোলায় ভেজে নেব কালো জিরে। কালো জিরে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। 1 মিনিটের মধ্যে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু আজকের খারকোল পাতাগুলো চিংড়ি মাছ দিয়ে বাটবো, আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও বাটতে পারেন। শুধু কিন্তু রসুন দিয়েও এই খারকোল পাতাটা বাটলে ভীষণ টেস্টি হয়। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রসুন আর খারকোল পাতা। এই রেসিপিটা যারা যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানে যে এটা কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। এবারে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। এই রেসিপিতে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হয়, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি যে পাতাগুলো নিয়েছি, পাতাগুলোতে কিন্তু একটু গলা চুলকাবে না। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভাজাটা কিন্তু অবশ্যই ভালোভাবে ভাজতে হবে। চলুন এবার বেটে নেওয়া যাক। শিলনোড়া কিন্তু বাটতে না চাইলেও আপনারা মিক্সার গ্রাইন্ডে বেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।